টেস্ট সিরিজ শেষে ওয়ানডে সিরিজের উন্মাদনা। Bangladesh ক্রিকেট বোর্ড তিন ম্যাচের সেই সিরিজের জন্য দল ঘোষণা করেছিল গতকাল বিকেলেই। কয়েক ঘন্টা পর রাতে দল ঘোষণা করে ওয়েস্ট ইন্ডিজ। টাইগারদের বিপক্ষে ওয়ানডে সিরিজকে সামনে রেখে শক্তিশালী স্কোয়াডই সাজিয়েছে ক্যারিবীয়রা। ইংল্যান্ডের বিপক্ষে ক্যারিবিয়ানদের শেষ সিরিজের দল থেকে স্কোয়াডে দুটি পরিবর্তন আনা হয়েছে। হাইডেন ওয়ালশ জুনিয়র ও জুয়েল অ্যান্ড্রুর জায়গা নিয়েছেন আমির জাঙ্গু ও জাস্টিস গ্রিভস। টেস্টে Bangladesh এর বিপক্ষে সেঞ্চুরি হাঁকানোর পুরস্কার পেয়েছেন গ্রিভস। স্কোয়াডে প্রথমবারের মতো ডাকা হয়েছে আমির জাঙ্গুকে। এখন পর্যন্ত অভিষেকের স্বাদ না পেলেও ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটে বেশ আলোচনার জন্ম দিয়েছেন তিনি। এই উইকেট রক্ষক ব্যাটার প্রথম শ্রেণীর ক্রিকেটে আছেন দুর্দান্ত ছন্দে। জাতীয় দলে জায়গা করে নিতে খুব একটা সমস্যা হয়নি তার। সাতাশ বছর বয়সী উইকেট রক্ষক ব্যাটার আমির জাঙ্গু এখন পর্যন্ত উনপঞ্চাশটি লিস্টে ম্যাচ খেলেছেন। সর্বশেষ পাঁচ ইনিংসের মধ্যে তিন ম্যাচেই তিনি হাঁকিয়েছেন অর্ধশতক, আছে একটি শতরানের ইনিংস। সিরিজে ওয়েস্ট ইন্ডিজ দলের নেতৃত্বে আছেন শাই হোপ, সহ অধিনায়কের ভূমিকায় ব্র্যান্ডন কিং। এর আগে সোমবার বিকালে Bangladesh এর ওয়ানডে স্কোয়াড ঘোষণা করা হয়। নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্তর চোটের কারণে এই সিরিজের দলকে নেতৃত্ব দেবেন মেহেদী হাসান মিরাজ। চোটের কারণে আরও নেই তাওহিদ হৃদয় ও মুশফিকুর রহমান, নেই সাকিব আল হাসানও। আগামী আট ডিসেম্বর শুরু হবে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ ও সফরকারী Bangladesh এর মধ্যকার তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। সেন্ট কিটস ও নেভিস এর রাজধানী ব্যাসেটারে সিরিজের বাকি দুটি ম্যাচও অনুষ্ঠিত হবে বারো ও দশ ডিসেম্বর। প্রতিটি ম্যাচই শুরু হবে Bangladesh সময় সন্ধ্যা সাড়ে সাতটায়।